আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রচণ্ড গরমের পর রহমতের বৃষ্টি। ছাদে এসে দেখি যে আমগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর তো আমার বাচ্চাদের দুষ্টুমির কোনো শেষ নেই। ছাদের মাঝখানে একটু পানি জমেছিল, তো সেই পানিতে এসে হচ্ছে আমার ছোটো বাবু লাফালাফি শুরু করে দিচ্ছে। আর এত দিনের গরমের পর বৃষ্টি হওয়াতে ফুল গাছগুলো এতটা সতেজ দেখা যাচ্ছিল। সবগুলো ফুল গাছে মোটামুটি একটা দুইটা করে ফুল ছিল। অনেক সুন্দর লাগছিল যে অনেক দিন পরে হচ্ছে এই ফুল গাছগুলো ফুটছে। তো এই ফুলগুলোর হচ্ছে নাম কিন্তু আমি জানি না, এগুলোকে কি ফুল বলে বা কি ফুল, বেশিরভাগ ফুলের নামই আমি জানি না। যদি কেউ জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই যে মাঝখানে একটু পানি জমে থাকার কারণে আজকে হচ্ছে আমরা সাইকেল টাইকেল নিয়ে আসিনি, এমনিতেই আসছি একটু দেখার জন্য। তো আমার ছোট ছেলে হচ্ছে বেশি বিরক্ত করতেছিল, আহানা বাবু হচ্ছে বারবার পানিতে শুধু দুষ্টুমি করতেছিল। আফান বাবুর ফ্রেন্ডরাও আসছে ছাদে, ওরা সবাই মিলে একসাথে খেলতেছিল। তবে দেখেন আহানা বাবু কি পরিমাণে দুষ্টামি করতেছে। এই ছাদের এইটুকুতেই হচ্ছে একটু পানি জমেছিল, আর ও হচ্ছে এই, এই পানির মধ্যে এসে খেলতেছিল। আমি চেষ্টা করছিলাম যে পানিগুলো যাতে চলে যায়, তবে হচ্ছে বারবার পানির পাইপের মুখে হচ্ছে ময়লা জমে যাচ্ছিলো, সেজন্য পানিগুলো যাচ্ছিল না। আর ও হচ্ছে এখানে পানি নিয়ে দুষ্টামি করতেছিল। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছিল যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, তাই না? একটু বৃষ্টিতে পুরো গাছ সব কিছু এতটা সতেজ, এতটা সুন্দর হয়ে গেছে। সবগুলো গাছে একটা দুইটা করে ফুল ফুটেছে, আর গাছগুলো এখন দেখতে অনেক সুন্দর লাগতেছিল ভীষণ। আর এইখানে হচ্ছে কি, এই ফুলটা আমি চিনি না, তবে আজকে এই ফুলটাই প্রথমবার দেখলাম আমি ফুটতে। এটা কি কী ফুল বলে, পাতা নাই কিছু নাই, শুধু একটা ফুল। আর আমার সবচেয়ে পছন্দের ফুল হচ্ছে বেলি ফুল। পুরো ছাদটা হচ্ছে এই বেলি ফুলের গ্যারানে মোমো করছিল, এত সুন্দর সুগন্ধ এটার। আমার এত পছন্দের একটা ফুল হচ্ছে বেলি ফুল, যেটা কিনা হচ্ছে পুরো ছাদের মধ্যে একটাই টব ছিল। আর হচ্ছে এটার গ্যারান পুরা ছাদ একদম ভরেছিল। রাত্রেবেলা মনে হয় যে বাসার মধ্যেও বেলি ফুলের গ্যারান পাওয়া যায়, কারণ এইদিকে আশেপাশে বেশিরভাগ গাছগুলো ছাদগুলোতেই হচ্ছে গাছ রুকে, মানে সবাই হচ্ছে সবার ছাদে হচ্ছে কম বেশি গাছ আছে। তো সবগুলো গা ছাদের মধ্যে গাছ হচ্ছে আপনার ফুল গাছ আছে, তো সেজন্য হচ্ছে ছাদের ফুল গাছগুলোর গ্রান হচ্ছে রাত্রেবেলা সন্ধ্যার দিকে অনেক বেশি আসে। আর এই যে এই গাছটা হচ্ছে আজকে অনেকদিন পরে এই গাছটাতে ফুল দেখা গেছে। আর এই গাছের ফুল।